আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, যশোর লতিরাজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। যারা আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলটা দেখছেন তাদেরকে জানাই ধন্যবাদ যে আপনারা আজ আমাকে উৎসাহিত না করলে, আপনারা সাপোর্ট না দিলে আজ হয়তো আমি আপনাদের জন্য এমন ভালো করে ভিডিও তৈরি করতে পারতাম না। সবাইকে জন্য আবার ধন্যবাদ জানাই। তো আপনারা আমার চ্যানেলগুলো দেখছেন, চ্যানেল ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন আপনারা, তাইলে আমি ভবিষ্যতে আরো ভালো করে ভিডিও দিতে সাফল্য পর্যন্ত পৌঁছতে পারবো। তো যশোরের লতিরাজের ভিডিও আপনাদের দেখাচ্ছি যে এটা আছে যশোরের অরিজিনাল লতিরাজ। তো আমাদের লতির কোয়ালিটি দেখেন, লতিটা সাদা ফ্রেশ, গাছের কালার যেমন লতির কালার তেমন, পাতার কালার একই অবস্থায়। আমাদের এই লতিটা বাজারে জাত খুবই ভালো, ভালো মানের লতি, এটা বাজারে খুবই ভালো চলে এবং দামও কাঙ্ক্ষিত দাম পাওয়া যায়। আমাদের এখানে বর্তমানে বাজার চলতেছে আপনার 55 থেকে 60 টাকা পর্যন্ত। তবে আশাবাদী আছে সামনে আরো দাম বাড়ার সম্ভাবনা আছে, কারণ বাংলাদেশের অন্যান্য জায়গায় কেমন দাম চলতেছে এটা তো বলতে পারি না। তবে আমাদের এই লতিটা বিক্রির পাশাপাশি আপনার ভবিষ্যতে গাছ বিক্রি করা যাবে। এই গাছটা খেতে খুব সুস্বাদু। বাংলাদেশের অন্যান্য জায়গায় এই গাছটা 50 থেকে 150 টাকা পর্যন্ত সাইজ অনুসারে বিক্রি হয়ে থাকে। তো আপনারা যদি ধান চাষ করেন কিংবা অন্য সবজি চাষ করেন, পাশাপাশি আপনারা চাইলে এই লতি চাষ করতে পারবেন। এই লতি চাষ করে আমি আমার নিজের ভাগ্য পরিবর্তন করছি এবং আমি জমি কিনে বাড়িও করছি। তো আপনারাও চাইলে আপনাদের কাঙ্ক্ষিত সফলতা আনতে পারেন এই লতি চাষের মাধ্যমে। তবে যে কোনো এই লতি চাষ করতে গেলে একজন অভিজ্ঞ পরামর্শ লোকের সাথে আপনার অবশ্যই যোগাযোগ রাখতে হবে যে আপনি আমার কাছ থেকে চারা নেন কি অন্য লোকের কাছ থেকে চারা নেন, যার কাছে নেবেন অরিজিনাল কৃষকদের দেখে আপনারা চারা নেবেন। কোনো ইউটিউবার, কোনো ফেসবুকার এসবের কাছে লোকের কাছ থেকে আপনারা চারা নেবেন না। আপনারা চারা নেবেন এক সঠিক কৃষক বা যাচাই করে আপনারা চারা নেবেন। আর চারা অনেকে বলে যে ভাই অনেক আমি আমার কাছে 2 টাকা করে চারা আমি বিক্রি করি, অনেক জায়গায় বলে কি যে ভাই 2 টাকা চারা বেশি হয়ে যায়, অন্য অন্য জায়গায় চারার দাম পাচ্ছি কম। তা আপনি 2 টাকা নেন, আমি 2 টাকা করে চারা নিবে কারণ আছে, আমি অরিজিনাল চারা দেবো আপনার, আমার খাতে থেকে চারা দিয়ে আপনাকে ভবিষ্যতে আপনার পরামর্শ দিতে সব দিক থেকে হিসাব করে আপনাকে চারা দিতে হবে। বা যে আপনারা যে ভুল জায়গায় সস্তা দামে চারা নিয়ে আপনারা প্রতারিত হবেন, এরকম বাংলাদেশে অনেকে আমার কাছে ফোন দিয়ে বলে ভাই চারা কিনছিলাম 1 টাকা 1.5 টাকা পিস, এরকম কিনে নিয়ে তারা অনেকে লস খাইছে। কিন্তু আমি চাই না যে কেউ লস খায়, দরকার হয় যার 1 বিঘা করার ইচ্ছা থাকে সে 10 কাঠা করুক, তবুও ভালো মানের চারা নিয়ে আপনারা চাষ করেন। দেখেন লতি সঠিক পরামর্শ অনুযায়ী যদি লতি করা হয় তো অবশ্যই আপনারা এমন কাঙ্ক্ষিত ফলন পেতে পারেন। শুধু এই ফলন না, আমার সামনে আরো ফলন বাড়বে, আপনারা সবাই দোয়া করবেন। আর এখানে অনেক পরামর্শ দিয়ে থাকি, গাছের গোড়া পচা, পাতা পচা, আপনার সার, মেডিসিন অনেক কিছু আমি মুখে বলে থাকি, কিন্তু ভিডিওতে আপনার ফলন বৃদ্ধির জন্য যে গোপন টিপসটা, গোপন যে ফর্মুলা পরামর্শটা, ওটা আমি সরাসরি ভিডিওতে দিই না। ওটা আমার সাথে যদি আমার কাছ থেকে কেউ ওই পরামর্শটা নিতে হয় তাইলে আমার নাম্বারে ফোন দিয়ে আমার কাছ থেকে নিতে হবে। ওটা আমি সরাসরি দিই না, ওটা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি মেসেজ করে পাঠাই দিই। আপনারা চাইলেও চাষ করতে পারেন। দেখেন আমার গাছগুলো কেমন অবস্থা, রোগ বালাই নাই, গাছে পোকামাকড় নাই, ফলন কেবল আসতেছে। গাছের বয়স হয়েছে কেবল 3 মাস, আর একটা মাস পরে পূর্ণ ফলন পাবো। পূর্ণ ফলন পেলেই মনে করেন যে আমার প্রচুর লাভ ইনকাম আসবে এখান থেকে। আয় বছরে এভারেজে আপনার 3 থেকে 4 লক্ষ টাকা এখানে আয় আসবে। খরচ ধরেন 1.5 থেকে 1.5 লাখই ধরা হয়, সে জায়গা আরো বা যদি বেশি হয় তবু আমার ক্ষতি নাই, তবু আমার এখানে অনেক লাভ আছে, লসের সম্ভাবনা খুব কম আছে, লসের সম্ভাবনা নেই বললেই চলে আর কি। তারপরেও বাংলাদেশের অন্যান্য প্রান্তে এই কচু চাষ করার পাশাপাশি যে কচু গাছটা বিক্রি করে ওখান থেকে অনেক টাকা পাওয়া যায়। আমাদের এখানে কচু গাছটা তেমন একটা খায় না, এই জন্য আমরা ওই কচু গাছের এক্সট্রা যে দামটা, যে আয়, ওটা আমরা পেয়ে থাকি না, বাংলাদেশের অন্যান্য প্রান্তে লোকে পেয়ে থাকে। তো আপনারা সব সময় খেয়াল রাখবেন যে এটা যশোরের লতিরাজ কিনা।